জামাতের নমিনেশন নিচে এই লোকটা ভিতরে এই ইসলামকে পছন্দ করেই এই দলের সদস্য হয়েছে সে প্রকাশ করবে না প্রকাশ করলে তো তারে গোষ্ঠী ছাড়া করে দেবে বুঝেন না আছে এরকম আর কোন মুসলিম সংগঠন অমুসলিম ব্যক্তিকে নির্বাচনের প্রার্থী বানাতে পারে কিনা জানালে খুশি ফেরাউন ফেরাউনের পার্লামেন্টে মুসিয়ার একটা লোক ছিল সুরায় মোহমিনের মধ্যে এই পার্লামেন্টটা কি কেন্দ্র করে পুরা সুরা নাম হয়েছে আলমিন সে ফেরাউনের পার্লামেন্টের সদস্য ছিল সে যে মোহমিন ছিল ওটা উপরে কেউ জানতো না ভিতরে ভিতরে কি ইমানদার আপনি কি মনে করেন জামাতের নমিনেশন নিচে এই লোকটা ভিতরে পছন্দ করেই এই দলের সদস্য হয়েছে ভিতরে একখানি ইমান অবশ্যই আছে সে প্রকাশ করবে না প্রকাশ করলে তো তারে সে গোষ্ঠী ছাড়া করে দেবে বুঝেন না আছে এরকম আর নবীজি খাটি আবু তালেব ঠাকুর আরবদের মূর্তি পূজার ঠাকুর ছিল আবু তালেব সে ঠাকুরের বাসায় তেরো বছর থাইকে নবীজি ইসলামী দামাতের কাজ করছে তারে দিয়া সেলটার নিছেন তারে দিয়া আবু জাহালদেরকে ঠেকাইছেন ঠিক নেবে ঠিক তো আবু জাহালরা এই যুগে আছে না নাই তো এরকম তুই একজন আবু তালেব ঠাকুরের যদি আমরা রাখি সাথে সমস্যা আছে সমস্যা আছে তাহলে সব যুগে দুই একজন আবু তালেব লাগে ইনশাল্লাহ না এগুলি যেহেতু নতুন বিষয় তো জনগণের জানার অভাব থাকতে পারে সেই জন্য এক্সাম্পলটা দিয়ে দিলাম যে এটা ঠিক আছে এটা উত্তম কৌশল উত্তম একটা কৌশল তাদেরও তো হেদায়তের দরকার এই উচিলায় হয়তো কয়েক হাজার মূর্তি পূজার আল্লাহ তালা হৃদয় হৃদয়ের মধ্যে কখন যে চেঞ্জ এনে দেবে তারা টেরো করতে পারবে ঠিক না বন্ধু বন্ধু ধর্ম গ্রহণ করে দুর্বল সবসময় সবলের ধর্ম গ্রহণ করে তো তার যারা নমিনি দিছে তারা সবল সে দুর্বল সে ধীরে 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 সবলদের ধর্মটা নিয়ে চর্চা করবে আল্লাহ তাকে হেদায়ত দিবেন আর যদি সে আবু তালেবে থেকে যায় সমস্যা নাই এক্সাম্পল তো আছে এমন না তার রান্না করা খাবার খেয়েছেন তার চকিতে একসাথে আবু তালেব ভাতিজাকে আগলে রেখে তার তার সাথে রাখতেন কাফেরদের যন্ত্রণার কারণে সেই আবু তালেবের মতো আমরা এই বাংলাদেশটাও অনেকটা নবীজির আমলের মোর্শেদদের চতুর্দিকে মোর্শেকদের ঘেরাও না আমাদেরও আবু তালেব দরকার আছে